শ্লোক ৬। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্রগ মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানিত্যুপধারয়। ৬ যথা যেমন, আকাশস্থিত আকাশে অবস্থিত, নিত্যম সর্বদা, বায়ু বায়ু, সর্বত্রগ সর্বত্র বিচরণশীল, মহান মহান, তথা তেমনি, সর্বাণি সমস্ত, ভূতানি জীবসমূহ, মৎস্থানি আমাতে অবস্থিত, ইতি এভাবে, উপধারয় উপলব্ধি করতে চেষ্টা কর। গীতার গান আকাশ আর যে বায়ু সেরূপ তুলনা। আকাশ পৃথক হতে বায়ুর চালনা, আকাশ সর্বত্র ব্যাপ্ত বায়ু যথা থাকে, তথা সর্বভূত স্থিত থাকে যে আমাতে। অনুবাদ অবগত হও যে, মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। তাৎপর্য এই বিশাল জড় জগৎ কিভাবে ভগবানকে আশ্রয় করে আছে, এই সত্য সাধারণ মানুষের কাছে অচিন্তনীয়। তাই আমাদের বোঝাবার জন্য ভগবান এখানে এই উদাহরণের অবতারণা করেছেন। এই সৃষ্টিতে আমাদের কল্পনায় আকাশ। অনুবাদ অবগত হও যে, মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। তাৎপর্য এই বিশাল জড় জগৎ কিভাবে ভগবানকে আশ্রয় করে আছে, এই সত্য সাধারণ মানুষের কাছে অচিন্তনীয়। তাই আমাদের বোঝাবার জন্য ভগবান এখানে এই উদাহরণের অবতারণা করেছেন। এই সৃষ্টিতে আমাদের কল্পনায় আকাশ হচ্ছে সবচেয়ে বড়, আর সেই আকাশের মধ্যে বাতাস হচ্ছে মহাজগতের সবচেয়ে বিশাল এক অভিপ্রকাশ। সেই বাতাসের চলাচল থেকেই নিয়ন্ত্রিত হয় অন্য সব কিছুর চলাচল। কিন্তু এই মহান বায়ু অত বিশাল হলেও আকাশের মধ্যেই তার অবস্থান। বাতাস তো আকাশের বাইরে নয়। তেমনি চমকপ্রদ সমস্ত সৃষ্টি ভগবানেরই ইচ্ছার প্রভাবে বিদ্যমান এবং সেই সমস্ত পূর্ণরূপে তারই ইচ্ছার অধীন। যেমন আমরা সাধারণত বলে থাকি, পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। এভাবেই সব কিছুই তারই ইচ্ছা অনুসারে সাধিত হয়, তারই ইচ্ছায় সব কিছুর সৃষ্টি হচ্ছে।
সব কিছুর পালন হচ্ছে এবং সব কিছুর বিনাশ হচ্ছে, কিন্তু তবুও তিনি সব কিছুর থেকে পৃথক, যেমন আকাশ সব সময়ই বায়ুমণ্ডলের ক্রিয়াকলাপ থেকে স্বতন্ত্র হয়ে বিরাজ করে। উপনিষদে বলা হয়েছে, যদ্ভিষা বাত পবতে, ভগবানের ভয়ে বায়ু প্রবাহিত হয়। তৈত্তিরীয় উপনিষদ 2:8-1। বৃহদারণ্যক উপনিষদে 3-8-9 বলা হয়েছে, এতস্য বা অক্ষরস্য প্রশাসনে গার্গী সূর্যচন্দ্রমসৌ বিধৃত তিষ্ঠত এতস্য বা অক্ষরস্য প্রশাসনে গার্গী দাবাপৃথিব্যাও বিধৃত তিষ্ঠত। পরমেশ্বর ভগবানের পরম আজ্ঞার ফলে চন্দ্র, সূর্য ও অন্যান্য বৃহৎ গ্রহমণ্ডলী তাদের কক্ষপথে পরিভ্রমণ করছে। ব্রহ্মসংহিতাতেও 5-52 বলা হয়েছে, যোচ্চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণাং রাজা সমস্ত সুরমূর্তির শেষতেজা যস্যাজ্ঞা ভ্রমতি সংভূতকালচক্র গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। এখানে সূর্যের ভ্রমণ সম্বন্ধে বলা হয়েছে যে তাপ ও আলো বিকিরণকারী অনন্ত শক্তিসম্পন্ন সূর্য ভগবানের একটি চক্ষু বিশেষ। শ্রীগোবিন্দের আজ্ঞা ও ইচ্ছা অনুসারে তিনি তার কক্ষপথে পরিভ্রমণ করেন। সুতরাং বৈদিক শাস্ত্র থেকে প্রমাণিত হয় যে অতি অদ্ভুত ও মহানরূপে প্রতিভাত হয় যে জড় সৃষ্টি, তা পূর্ণরূপে পরমেশ্বর ভগবানেরই নিয়ন্ত্রণাধীন। এই অধ্যায় পরবর্তী শ্লোকগুলিতে এই তথ্যের বিশদ বর্ণনা করা হবে।